চারপাশ নিস্তব্ধ, হঠাৎই এক ঝলক আগুন। ঠিক যেন সিংহের মতো মানুষ খেলছে আগুন নিয়ে। কখনো মুখ দিয়ে দাউ দাউ করে বেরিয়ে আসছে আগুন, আবার কখনো মুখে ঢুকিয়ে দিচ্ছেন এই আগুন, আবার কখনো তার শরীর কিংবা জিভের উপর ঘষে দিচ্ছেন আগুন সহ টর্চ, যেন আগুনই তাকে স্পর্শই করছে না। একেবারে বন্ধুত্ব গড়েছেন আগুনের সঙ্গে। এই দৃশ্য যে একবার দেখেছেন চোখ সরাতে পারেননি আর। চীনের হেচি শহর থেকে উঠে আসা এই সাহসী তরুণ এখন তার এই প্রতিভার জন্য নেট দুনিয়ার বিস্ময় হয়ে উঠেছে।
特技的话，它是属于比较危险的，然后你稍微就是等于说你一咬的。
তাকে সবাই চেনে ফায়ার প্লেয়িং ইয়াং নামে, যার বয়স মাত্র ২৭ বছর। তিনি এক দুদিন নয়, প্রায় ৮ বছর ধরে আগুন নিয়ে এই অভূতপূর্ব খেলা খেলছেন। এই শিল্পে ইয়াং যা যা করেন তার মধ্যে রয়েছে আগুন খাওয়া, মুখে আগুন রেখে হাঁটা, জ্বলন্ত লাঠি কামড়ে ধরা, মুখ দিয়ে আগুন ছুঁড়ে আগুনের গোলা তৈরি করা আর আগুনে ভরা পথের মধ্য দিয়ে হেঁটে যাওয়া।
现在的表演的话是包括就是喷火，还有就是咬火。
তার এই পথ চলার শুরুটা বেশ আবেগময়। ছোটবেলায় যখন তার দাদাকে মঞ্চে আগুন নিয়ে খেলতে দেখতেন তখনই তিনি মুগ্ধ হয়েছিলেন। তার চোখে তখন দাদাকে খুব সাহসী আর অনন্য মনে হতো। সেখান থেকেই জন্ম নিয়েছিল আগুন নিয়ে খেলার স্বপ্ন। তারপর পড়াশোনা শেষ করার পর শুরু করেন চর্চা, আর এখন সোশ্যাল মিডিয়ায় তার ভিডিওগুলো যেন আগুনের মতোই ছড়িয়ে পড়ে। কোনো ভিডিওতে দেখা যায় তিনি মুখ দিয়ে ছুটছেন আগুনের বিশাল গোলা, কোনো ভিডিওতে আবার শরীর ঘেঁষে ঘষছেন আগুনের টর্চ। অনেক ভিডিওতে আবার দেখা যায় ২-৩ মিলিয়নের বেশি মানুষ দেখেছেন তার এই খেলা।
哥哥呢学了这一门传承呢已经有了4年。
তবে শুরুটা এতটাও সহজ ছিল না। জীবনের প্রথম খেলায় আগুনে পা দিতেই চামড়া পুড়ে গিয়েছিল, ফোসকা পড়ে গিয়েছিল। কিন্তু তিনি থেমে থাকেননি। মনে রেখেছেন দাদার কথা, মঞ্চে উঠলে শিকল ছাড়তে নেই, দাঁতে দাঁত চেপে হাঁটেন আগুনের মাঝ দিয়ে। সেই অভিজ্ঞতা আজও তার মনে গেঁথে আছে। তার মতে এই আগুন শুধু একটি খেলা নয়, এটা তার জীবনের অংশ। আগুনের ভয়কে ভালোবাসায় বদলে নিয়েছেন, আর এই সাহস, এই একাগ্রতা তাকে বানিয়েছে সত্যিকারের এক আগুনের মানুষ। Kanis Fatema Shimu, RTV.